নাজমুল মোস্তফা আমিনের নেতৃত্বে লোহাগাড়া উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন লোহাগাড়া উপজেলা শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন। বিস্তারিত থাকছে আমাদের লোহাগাড়ার কামরুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। লোহাগাড়া উপজেলা বিএনপি আহ্বায়ক বিশিষ্ট সমাজ সেবক তৃণমূল নেতাকর্মীদের প্রিয় নেতা চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি সাবেক প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক নাজমুল মোস্তফা আমিনের নেতৃত্বে যথাযোগ্য মর্যাদায় লোহাগাড়া উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিয়ে শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করছেন লোহাগাড়া উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন। 21শে ফেব্রুয়ারির প্রথম প্রহরে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানান তারা। এ সময় এক মিনিট নীরবতা পালন করা হয় এবং শহীদদের আত্মার মাগফেরাত কামনা করে দোয়া করা হয়। লোহাগাড়া উপজেলা ছাত্র দলের সাবেক সভাপতি লোহাগাড়া উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাস্টার শাহেদ আনোয়ার চৌধুরী, লোহাগাড়া উপজেলা যুবদলের সাবেক সভাপতি লোহাগাড়া উপজেলা বিএনপি নেতা আবু সেলিম, লোহাগাড়া উপজেলা যুবদলের বর্তমান আহ্বায়ক সাব্বির আহমেদ, পদুয়া ইউনিয়ন বিএনপি আহ্বায়ক আবুল হাশিম, বড়হাতিয়া ইউনিয়ন বিএনপি আহ্বায়ক মামুন মেম্বার সহ অন্যান্য নেতৃবৃন্দ ও কর্মীরা এতে উপস্থিত ছিলেন।